উপপৌরপিতা স্বরূপ সাহার সহযোগিতায় শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে রবিবার বিষ্ণুপুর কালীবাড়ি মোড়ে অগণিত ভক্তদের হাতে ফল, বিস্কিট তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। তিনি নিজে হাতে ভক্তদের খাদ্য সামগ্রী তুলে দেন। ছিলেন 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর অরুণ সিংহ। এ প্রসঙ্গে কি বলেছেন নাড়ুগোপাল মুখার্জি, দেখুন।
প্রথমে আজকে শিবরাত্রি, সবাইকে এই সুন্দর শিবরাত্রি অর্থাৎ শ্রাবণ মাসের শেষ সোমবার, এবং জানি আমরা এই শিবের পুণ্যতিথিতে ভগবান শিবের মাথায় যারা জল ঢালতে যাচ্ছে এইসব পুণ্যার্থীদের আমার শুভেচ্ছা, শুভকামনা। ভক্তের মধ্যে দিয়ে ভগবান বেঁচে থাকে, সেই ভক্তদেরকে সেবা করার যে মানসিকতা আমাদের এখানকার অর্গানাইজার, উদ্যোক্তা, আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের বন্ধু একজন সমাজসেবী স্বরূপ সাহা দেখিয়েছে, এটা সে তিনি বরাবরই দেখিয়ে আসছেন। এত বর্ণাঢ্য আকারে করেছেন, এত ফল মূল সামগ্রী বিতরণ করছেন পুণ্যার্থীদের উদ্দেশ্যে, সেটা সত্যিই আমরা তার এই সেবার ফলে নিজেরাও পুণ্য লাভ করছি এবং তাকে সহযোগিতা করছে আমাদের আর এক বন্ধু কাউন্সিলর 16 নম্বর ওয়ার্ডে অরুণ সিংহ রায়, তারও এখানে উপস্থিতি প্রমাণ করছে যে সামগ্রিকভাবে ভালো কাজ করার মানসিকতার যে একটা প্রগতি, একটা চলমান যে প্রক্রিয়া, তার সঙ্গে অর্গানাইজার সংগ্রাম, আমাদের পার্থদা থেকে শুরু করে এখানকার আরও যারা বিদগ্ধ ব্যক্তিত্বরা রয়েছে, দেবুদা থেকে শুরু করে এবং সর্বোপরি মধুপুর মানুষের বাসীর মানুষের মানসিকতা যে কতটা মানুষপ্রেমী হতে পারে, সেই স্বামীজির কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসের ঈশ্বর, অর্থাৎ মানুষের সেবা করলে পরেই ভগবানের সেবা করা হয়। অর্থাৎ ভক্তবৃন্দের সেবার মধ্যে দিয়ে যে সেবাটা আমরা সবাই মিলে তার পূর্ণতা, তার পুণ্য লাভ করছি, তার জন্য স্বরূপ সাহাকে আমাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং অর্গানাইজারদের অক্লান্ত পরিশ্রম, এই পরিকাঠামো তৈরি করা, সব নিয়ে আমাদের তাদের প্রতি শুভেচ্ছা শুভকামনা রইল। ঈশ্বর তাদের মঙ্গল করুক, ভালো করুক, শক্তিমান করুক, তারা যেন এরকম পরিষেবা আরও দিতে পারে এবং আমরাও দেখে এরকম পরিষেবা যেন আরও দিতে পারি, এই আমাদের একটা প্রার্থনা থাকবে। এবং অবশ্যই ভগবান শিবজির আশীর্বাদ চাইব সবাইকে ভালো রাখার, সুস্থ রাখার, সবাইকে শক্তিশালী রাখার, যেন আমরা মানুষের জন্য অনেক কাজ করতে পারি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।